সম্মানিত কৃষক, আসসালামু আলাইকুম। আমি Mohammad Nihar Chowdhury, National Agricare Import and Export কোম্পানির পক্ষ থেকে আমি চলে এসেছি সাপাহার থেকে তাতয়ের বটডাঙ্গা গ্রামে। এখানে আমার বড় এক বড় ভাই, উনি কাজের পাশাপাশি ওনার এই কৃষিকাজকে উনি ওনার হবি হিসেবে নিয়েছে। তো ওনার এই কৃষিকাজকে আমি দেখেও এত সুন্দরভাবে কীভাবে কাজ সে মানে তিনি করতে পারে। তো ওনার এই এখানে এসে মানে পনেরো কাঠা এক জমির মধ্যে কত সুন্দরভাবে কত কিছু গুছিয়ে লাগাইছে। চলুন আপনাদের সবাইকে দেখাচ্ছি আমি। হুম
আমি
তো বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আশা করি ভালো আছেন। তো আপনার এই বাগান, হ্যাঁ আছে আলহামদুলিল্লাহ।
আপনি ভালো আছেন?
আপনার এই সুন্দর একটা ছোট একটা প্রজেক্ট দেখে আমি আমাকে অনেক ভালো লাগছে এবং দর্শক শ্রোতাদের আমি দেখাতে যাচ্ছি যে আপনি কিভাবে কি কি করলেন এবং আপনার এখানে কি কি মানে ফসল আবাদ করতেছেন, কি কি আছে, এইটুকু জানার জন্য। তো আপনার একটু বিস্তারিত যদি বলেন তাহলে ভালো লাগতো। তো
আমি আসলে অনেকেই অনেক কিছু করছে, কিন্তু বর্তমান বাজারের প্রেক্ষাপট দেখে আমি মনে করলাম, চিন্তা ভাবনা করলাম যে এই গাছগাছালি এরিয়া সব ঘিরে নিচ্ছে, জামে যাচ্ছে, বেড়ে যাচ্ছে, আমার উৎপাদন কমে যাচ্ছে। যার কারণে আমি এই গাছগাছালি সম্পূর্ণ কেটে আমি চিন্তা ভাবনা করছি এখানে শুধু সবজি চাষ করব।
হুম
তো আমি এখন বর্তমান দেখতেছেন এখানে আমি কিছু অল্প করে বেগুন লাগাচ্ছি, তারপরে ওখানে আছে আপনার রসুন, পেঁয়াজ আছে এখানে প্রায় দশ পনেরো দশ কাঠা মতো।
হ্যাঁ হুম হুম।
আপনার কপি ছিল এখানে, পেঁয়াজ জমিতে কপি ছিল।
হ্যাঁ, আপনার এখানে কপি দেখতে পাচ্ছি, বাঁধাকপি, ফুলকপি।
জি
এখানে ফুলকপি লাগাননি আপনি? ফুলকপি চাষ করেননি?
হ্যাঁ হ্যাঁ, এখানে ফুলকপি ছিল।
ফুলকপিও ছিল নাকি?
জি জি, ফুলকপি এখন তো জানছেন বর্তমান ফুলকপির বাজার, যার কারণে
ও হ্যাঁ, ফুলকপি বাজার তো একদম বর্তমানে তো একবারে কম, নিচে নেমে গেছে।
হ্যাঁ যার কারণে
তারপর মোটামুটি গতবারের তুলনায় এবার একটু দাম আছে মোটামুটি।
হ্যাঁ আছে ইনশাল্লাহ। তবে আমার লস যায়নি, তবে বেনিফিটটা কম আসছে আর কি বর্তমান।
হ্যাঁ, মোটামুটি ভালো আছে। হ্যাঁ,
তারপরে আপনার দেশি টমেটো আছে।
চলেন দেখান দেখি টমেটোর গাছ টাছ।
হ্যাঁ আছে,
হুম।
এই জন্য টমেটো অল্প করে আমার বাড়ির চাহিদা পূরণের জন্য।
ও, বাজার থেকে যেন কিনে না খেতে হয়, যেটুকু করি সেটুকু আপনারা ধরে নেন যেন আমরা নিজেরাই নিজের বাড়ির আশেপাশে যেটুকু জায়গা আছে এই জায়গাটাকে কাজে লাগিয়ে আমরা এটা উৎপাদন করে খাওয়াতে পারি, নিজে খেতে পারি।
হ্যাঁ জি জি, নিজের চাহিদাটা। জি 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 আছে আপনার এই ঝাল আছে আমার, এই কাঁচা ঝাল।
কাঁচা মরিচের গাছ, চলেন মরিচের গাছ দেখি।
জি জি,
হুম, তারপরে
এই যে আমার ঝাল গাছ দেখছেন।
দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন আপনারা কত সুন্দরভাবে কত সুন্দরভাবে ইনি গুছিয়ে ওনার এই উৎপাদন চারাটি, উৎপাদন ফসল। এখানে আপনার মরিচের গাছ, এখানে পেঁয়াজ, ওখানে আপনার রসুন, সব কিছুই কত সুন্দরভাবে গুছিয়ে উনি আবাদ করতেছে। তো ভাইয়ের সাথে আরেকটু কথা বলবো যে আপনার বাড়ির পাশে এই জায়গাটুকুর মধ্যে একটা সুন্দর দেখতে পাচ্ছেন ছোট কুড়ি কুড়ি উনি তৈরি করেছে, এবং এর মধ্যে কি কি মাছ আছে ভাই আপনার এখানে কুড়িতে?
এখানে আমি মাছ দিছি আপনার শিং মাছ দিছি।
শিং মাছ,
জি, আর দেশি মাগুর দিছি।
দেশি মাগুর।
হ্যাঁ, তো এই ঠান্ডাটা মানে পার হয়ে আসলে আমি এই মাছটা তুলে নিয়ে আমি আবার আপনার পাবা, তারপরে আপনার এই তেলাপিয়া, তারপরে শিং মাছ আবার নতুন করে দিব। এই জাতীয় মাছ আবার মানে পুকুরটাতে আবার দিব, এই চিন্তা ভাবনা করছি।
হুম,
আহ, জি।
তাহলে বুঝতে পারছেন এখানে শিং মাছের কিরকম চাহিদা আর কিরকম দাম বাজারের। এর মধ্যে আবার মাগুর মাছ আছে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনার পাম্প মেশিন, আর এখানে ব্যাটারি। উনি ওনার এই ছোট্ট কুড়ি থেকে মাঝে মধ্যে পানি পাম্প মেশিন দ্বারা ওনার এখানে প্রজেক্টে সেচ দেয়। এবং পাশে দেখতে পাচ্ছিলেন যে আপনার ডিপ আছে, ডিপের পানিতেও ওনার কোনো পানির কোনো সমস্যা নেই, যাই বললেই চলে আর কি। যাই হোক, তো আজকের ভিডিও এখানেই। ভাইয়ের সাথে কথা বলে অনেক ভালো লাগলো, অনেক কিছু জানতে পারলাম, অনেক কিছু শিখতে পারলাম যে আমরা আমাদের বাড়ির পাশের কোনো জায়গায় যদি জমি ফাঁকা থাকে তাহলে সেই জমিকে কাজে লাগিয়ে, ফেলে না রেখে কাজে লাগিয়ে যে কোনো কিছু আবাদ সাবাদ করতে পারি। আর সেই আবাদের আপনার খাওয়ার পাশাপাশি আমরা বাজার মূল্যতে বাজারেতে বিক্রি করে দিতে পারি। তো এখানে কিছু আমাদের প্রফিটও আসবে, আবার এখানে আমাদের উপকারও হবে এবং আমাদের যেই বেকার সময়টুকু সেই সময়টুকুতে আমরা এই ঘুরে না বেরিয়ে আমরা এই জায়গাতে একটু পরিশ্রম করলে আমাদের আরও বেশি করে ফলন আমরা পেতে পারি। তো এখানেই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
জি।